জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমস্কার। ঠাকুরমা স্বামীজি দিব্যত্রয়ীর চরণে আমার সাষ্টাঙ্গ প্রণিপাত নিবেদন করি। উপস্থিত আছেন পরম পূজ্যপাদ স্বামী ভূমানন্দজি মহারাজ, ওনাকে আমার সাষ্টাঙ্গ প্রণাম, আভূমি প্রণাম নিবেদন করি। স্যার উপস্থিত আছেন এবং ম্যাডাম উপস্থিত আছেন, ওনাদের চরণে আমার আভূমি প্রণাম। আর অজস্র ভালোবাসা, শুভেচ্ছা আমার সম্মুখে আমার সমবয়স্ক দাদা বোন যারা আছে সকলকে। আজকের 12ই জানুয়ারি যুব দিবস, স্বামীজির শুভ জন্মদিন। আমরা সকলে এখানে একত্রিত হয়েছি। এটা যেমন ঠিক তেমন এটাও ঠিক যে আমরা সকাল থেকে এখানে একসাথে আছি, সারাদিনটা কাটালাম, কিন্তু খালি হাতে ফিরে গেলাম। তাহলে কিন্তু আমাদের এই সম্মেলন বা আমাদের এই একসাথে আসা এটা কোনো রকমভাবে আজকের দিনের ক্ষেত্রে প্রাসঙ্গিকতা পাবে না। সুতরাং আমাদের উচিত এই যে আমরা এসছি, যাওয়ার সময় অন্তত স্বামীজির যে কথা, স্বামীজির যে কাজ, তার কিছুমাত্র যেন আমরা হৃদয়ে নিয়ে যেতে পারি এবং আমরা সেই রকমভাবে কর্ম করে যেতে পারি, এটাই আমাদের প্রার্থনা হোক। একটি ঘটনা আমার খুব মনে পড়ছে। বিপ্লবী হেমচন্দ্র ঘোষের একটা কথা আছে, তখন ভারতবর্ষ পরাধীন, ব্রিটিশ শাসনে কুক্ষিগত। বিপ্লবী হেমচন্দ্র ঘোষ বলছেন, আমি স্বামীজির কাছে গিয়েছিলাম কিছু ধর্মের কথা শুনবো বলে, কিন্তু স্বামীজি যে আমাদের কি কথা শোনালেন তা কখনোই ভুলবার নয়। আমাদের বুকের মধ্যে যেন আগুন জ্বেলে দিলেন। সেই আগুনের নাম বিবেকানন্দ, সেই আগুনের নাম ভারতবর্ষ। আমরা এখানে এসেছি ঠিকই, কিন্তু যাওয়ার সময় সেই বিবেকানন্দ নামের আগুনটা আমরা যেন বুকের মধ্যে নিয়ে যেতে পারি, তাহলেই আজকের এই সম্মেলন সার্থক হবে বলে আমি মনে করি। তার গুরুদেব ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব একটি কথা বলেছিলেন, নরেন লোক শিক্ষা দিবে, ঘরে বাইরে হাঁক দিবে। এই কথাকে পাথেয় করে স্বামী বিবেকানন্দ সমগ্র বিশ্বে যে হাঁক দিয়েছিলেন, তার আলোচনা করতে গেলে সারাদিন লেগে যাবে, তবুও শেষ হবে না। কিন্তু সেখান থেকে যদি আমরা কিছু মাত্র আলোচনা করতে যাই, যেগুলি প্রথমেই মনে আসে তা হলো যুবকদের প্রতি স্বামীজির যে বাণী, কি সেই বাণী? সেই বাণী হলো শক্তির বাণী, মনুষ্যত্বের বাণী, বীর্যবত্তার বাণী, সার্থকতার বাণী। স্বামীজি বলছেন, আমি মানুষ চাই, man making is my mission, all the power is within you, you can do anything and everything. সব শক্তিই তোমার মধ্যে আছে, তুমি সব করতে পারো। বিশ্বাস, বিশ্বাস, নিজের উপরে বিশ্বাস, এই বিশ্বাসটাই থাকলেই তবে আমরা স্বামীজির কাজ করতে পারবো।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও তাই বলছেন, ওরে তুই ওঠ আজি, কার শঙ্খ উঠিয়াছে বাজি, জাগাতে জগৎ জনে, সম্মুখে দাঁড়াতে হবে উন্নত মস্তক উচ্চে তুলি, যে মস্তকে ভয় লেখে নাই লেখা, দাসত্বের ধুলি আঁকে নাই কলঙ্ক তিলক। স্বামীজির কথা, কবিগুরুর কথাকে স্মরণ করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। আজকের দিনের যে আলোচ্য সূচি, যে যুব সমাজের বর্তমান কর্তব্য কি, এই কথাটা বলতে গেলে গীতার একটা কথা আছে, ক্লৈব্যমাস্ম গম পার্থ নৈতদ তৈব পদ্ধতি শূদ্রম হৃদয় দৌর্বল্যম তক্ত তিষ্ঠ পরন্তপ। অর্থাৎ শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে পার্থ, সমস্ত ক্লীবত্ব দুর্বলতাকে ত্যাগ করো, যুদ্ধে এগিয়ে যাও, কারণ এই ক্ষুদ্র দুর্বল মন মানসিকতা তোমার শোভা পায় না। সেই রকম ভাবে স্বামীজির কাজ আমাদের করতে হবে, আমাদের এগিয়ে যেতে হবে, স্বামীজির কথা মতো আমাদের কাজ করে যেতে হবে। এই কথাটাকেই বলে আমার বক্তব্য শেষ করব। স্যার বলবেন, আমরা ওনার মূল্যবান বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে বসে আছি, সকাল থেকে ওনার বক্তব্য শুনবো। শেষে একটি কবিতা বলবো, স্বামীজির নিজস্ব লেখা কবিতা, খুবই উল্লেখযোগ্য কবিতা, যেটা আমার মনে হয় আজকের দিনে খুবই প্রাসঙ্গিক। উনি যুবকদের উদ্দেশ্যে বলছেন, সূর্য যদি মেঘাচ্ছন্ন হয় কিছুক্ষণ, যদি বা আকাশ হেরো বিষণ্ণ গম্ভীর, ধৈর্য ধরো কিছুকাল হে বীর হৃদয়, জয় তব যেন সুনিশ্চয়। লক্ষ্য আজ বহুদূরে ছায়ায় মলিন, তবু চলো অন্ধকারে সবটুকু শক্তি সাথে লয়ে। কর্ম নষ্ট নাহি হবে, কোনো চেষ্টা হবে না বিফল। আশা হোক উন্মীলিত, শক্তি অস্তমিত, কটি দেশ হতে তব জন্মিবে উত্তর পুরুষ। ধৈর্য ধরো কিছুকাল হে বীর হৃদয়, জয় তব যেন সুনিশ্চয়। নমস্কার, মহারাজকে প্রণাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।